আরামবাগের বাফুফের টার্ফ এভাবেই খেলার অনুপযুক্ত হয়ে গেছে বিভিন্ন জায়গায় ছিঁড়ে যাওয়ায়। এরপরও এলাকার উঠতি ছেলেরা এক পাশে খেলছে আর অন্য পাশে চলছে সংস্কার কাজ। সংস্কার কাজ চলার কারণে মাঠে ঢোকার মেইন গেট বন্ধ। এরপরও সেখানে এভাবেই ছোট ছোট ছেলেরা গেটের রেলিং টপকে, রেলিংয়ের ফাঁক গলে এভাবেই মাঠে প্রবেশ করে খেলার জন্য। এতে কিছু ঝুঁকি থাকে, তারপরও আসলে দুরন্ত শৈশব তাদেরকে দমাতে পারে না। এভাবেই একের পর এক ছেলেরা গেটের রেলিংয়ের ফাঁক দিয়ে কিছুটা অংশ লাফিয়ে তারপরে ঝুঁকি নিয়ে মাঠে প্রবেশ করে। এই যে ছোট্ট ছেলেটি, তার বেশ সময় লেগেছিল নামতে, কারণ সে আকারে ছোট, নাগাল পাচ্ছিল না। বেশ কিছুক্ষণ পর সে মাঠে নামে, এরপর সে খেলতে আসে। এই বাফুফের টার্ফ সংস্কার হওয়ার আগ পর্যন্ত এভাবেই কিন্তু বাচ্চা ছেলেদের কষ্ট করে মাঠে আসতে হবে, তারা আসবে। আবার যখন এটি উন্মুক্ত হবে তখন শত শত ফুটবলারে ভরে যাবে এই বাফুফের টার্ফ।